দুই বনাৰ দুই বনাৰ মানে বড়ো

আর ওর সাথে আইসার সম্পর্কে আপনারা এখন এখানে আছে আ হলো ও আদি আর থাকতে সাথে মানে প্রেমের সম্পর্ক কইরা না সাত লক্ষ নিয়ে রাখতে মানে লোভ দেখা লোভ দেখা বলে আচ্ছা বলে দেয় মেয়ের কানে সম্পর্ক চলে

আমি তোৰ ফিৰাই ল'ম তালে হিৰ ভাল মই মেলে

সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন জানিয়ে দিন এই ঘটনাটুকু সবাই লাইভটি লাইভটি শেয়ার করে দিন

আমি মাঝখানে আসলে হিরো আলমকে ফিরাইলাম ফিরাই তো ভাই আমিও মার খেয়েছি এটা কোনো দুঃখ না আমি পুরুষ মানুষ সমস্যা আচ্ছা আচ্ছা এখন বিষয়টা যা দেখলাম এখানকার পরিস্থিতি এই আলমের বইয়ের সাথে যে অন্য ছেলের সম্পর্ক যে ছেলেটার সম্পর্ক ওই ছেলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক ওই মেয়ে থেকে সাত লাখ চল্লিশ হাজার টাকা নিছে ওই মেয়েও হিরো আলমটাকে নিয়ে আসে মেয়ে মেয়ে হিরো আলম ওই মেয়েও আসছে এখানে এটা কি হিরো আলম নাকি হ্যাঁ এখন রুমের ভিতরে এখন ছেলে আটকানো আছে এখন তো আমাদের কমিটির লোক সাধারণ হিসেবে এটা মধ্যে এলাকার সেই ক্ষেত্রে ধরেন এলাকার একটা মান সম্মানের মানে বাংলা রিয়ামণি আমরা শুনছি যে রিয়ামণির তার বোন তারা ভুয়া

ফেমিলি কথা দিছে না কথা কৈ নাৰি নাই